আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে এইখানে একটু অনুধাবনমূলক প্রশ্ন যদি বলা থাকে, অনেক সময় টেস্ট পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে। BGMSC শব্দটিকে ASCII 7 কোডে প্রকাশ করো। তার মানে কি, বি এর ASCII code কত, জি এর ASCII code কত, এম এর, তারপরে এস এস সি এর আলাদা আলাদা ASCII code আলাদা করে নির্ণয় করতে হবে। এখন এখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে BGMSC এর পূর্ণরূপ হচ্ছে Barishal govt model school and college, আমার প্রতিষ্ঠান, সেজন্য এখন এইটা পারলে আমরা অন্য কিছু পারবো। আমি একটা এখানে কাল্পনিক সংখ্যা লিখেছি, তাই না? তো যাই, এই সংখ্যাটার আমরা মানে কীভাবে প্রকাশ করতে পারি লক্ষ্য করি। প্রথমে লিখে নিলাম প্রশ্নটা আরেকবার। এখন এটাকে আমরা একটা ছকের মাধ্যমে করতে পারি। ছকে আমরা তিনটা কলাম অঙ্কন করেছি, প্রথমে প্রতীক, তারপরে দশমিক সমতুল্য মান, শেষে ASCII 7 code. ASCII এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. কীভাবে লিখবো এটা, তাই না? এখন এখানে প্রথমে আমরা প্রতীকে এইগুলো লিখতে পারি, BGMSC এগুলো লিখতে পারি। এবার এইগুলোর সমকক্ষে কিন্তু দশমিক মান কত হবে সেটা যদি নির্ণয় করতে পারি তাহলে আমাদের অঙ্ক করা সহজ হবে। আচ্ছা, তার আগে একটা কথা বলি, এগুলি কিন্তু ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষর। আর বড় হাতের অক্ষরের ক্ষেত্রে এ থেকে বড় হাতের এ থেকে বড় হাতের জেড পর্যন্ত, ক্যাপিটাল লেটারের জেড পর্যন্ত যে অ্যাসকির যে সিরিয়াল আছে সেই সিরিয়ালের 65 থেকে 90 সিরিয়ালের মধ্যে আছে। অর্থাৎ 65-তে এর মান 65 দিয়ে শুরু, আর 26টা অক্ষর জেড যে শেষ হয়েছে 90তম সংখ্যায়। তা আমাদের ওই 65 বেস ধরে এগুলার মান বের করতে হবে। কিভাবে? 65 যদি এ হয় তাহলে বি 66, এ বি, তাহলে 65 এ 66 বি, তার মানে বি এর সমতুল্য, তাহলে এই ক্ষেত্রে বি এর সমতুল্য অ্যাসকি কোডের দশমিক সিরিয়াল হচ্ছে এই 65 66-তে 66। আচ্ছা, এবার জি কততম সংখ্যা? এ যদি 65 হয়, আমরা একটু কাউন্ট করি, A B C D E F G এখানে শেষ হচ্ছে, তাই না? তাহলে 65 66 67 68 69 70 71, 71 হচ্ছে জি এর মান, 71। এবার এম কত হবে? A B C D E A B C D E F G H I J K L M, এখানে যে শেষ হচ্ছে 3 4 12 আর 1 13। তাহলে এখান থেকে আমরা কাউন্ট করি 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77, 77 এম এর মান, তা 77 হবে। অনুরূপভাবে এস এর মানও আমরা ওইভাবে বের করব, তাতে এই 83-তে এস এর মান হবে। সি এর মান কত হবে? এ বি সি, সি মানে যে এখানে এ বি সি, তাহলে 65 66 67, সি 67-তে হবে।
এগুলো কিন্তু অ্যাসকি কোড না, এগুলো হচ্ছে অ্যাসকি কোডের দশমিক সমতুল্য সিরিয়াল নাম্বার। এবার অ্যাসকি কোড কত? অ্যাসকি কোড হচ্ছে এইগুলার যে binery মান, 66 যেটা binery মান সেটা এই বি এর অ্যাসকি কোড, 71-এর যেটা binery মান সেটা জি এর অ্যাসকি কোড 7 বিটের। কেন 7 বিটের? এখানে 1 2 3 4 5 6 7টা বিট আছে। 77-এর binery মান এম এর সমতুল্য অ্যাসকি কোড, 83-র binery মান এস এর সমতুল্য অ্যাসকি কোড এবং 67 এর binery মান সি এর সমতুল্য অ্যাসকি কোড। binery মানগুলো আমি একটু দ্রুত লিখেছি সময় সেভ করার জন্য, তোমরা ক্যালকুলেটারে বের করতে পারবে, তাই না? binery মান তো আমরা বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা এই ধরনের যদি প্রশ্ন আসে, এখানে আমি BGMSC লিখেছি, তোমরা অন্য সংখ্যাও এখন বের করতে পারবে এ থেকে জেড পর্যন্ত বড় হাতের। আর যদি ছোট হাতের বলতো তাহলে ছোট ছোট হাতের সিরিয়াল নাম্বার হচ্ছে 97 থেকে 122, 97 থেকে 122 ছোট হাতের সিরিয়াল নাম্বার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আলোচনা। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।